গেল কয়েকদিন উত্তরা ছিল রণক্ষেত্র এবং বৃহস্পতি শুক্রবারে যে হামলাগুলো হয়েছে সেই হামলার কিন্তু সাক্ষী এখনও কিন্তু রয়েছে উত্তরাতে। হাউস বিল্ডিং থেকে আজমপুর এবং এই পুরো যে সড়ক, সেই সড়কে কিন্তু এখনও ধ্বংসযজ্ঞের চিহ্ন রয়েছে। পুরো সড়কে হামলাকারীরা যা যা পেয়েছে সামনে সব কিন্তু ভস্মীভূত করেছে। আশেপাশের দোকানপাটগুলো যেগুলো ছিল সরকারি বেসরকারি সকল ভবনে আসলে বাহির থেকে ঢিল ছুঁড়ে আগুন জ্বালিয়ে তারা কিন্তু আসলে ধ্বংস করেছে এবং সেই ধ্বংসের চিহ্ন কিন্তু এখনও এই উত্তরার সড়কে বিরাজ করছে। আজকের সকালের যে দশা, সেখানে কিন্তু আমরা দেখছি সেনাবাহিনী টহল দিচ্ছেন এবং তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করছে। সকাল থেকেই যারাই বেরিয়েছেন তারাই কিন্তু জেরার মুখে পড়ছেন। সেনাবাহিনী তারা কিন্তু আসলে দেখতে পাচ্ছেন যে কারা কোন প্রয়োজনে বেরিয়েছেন। জরুরি পরিষেবাগুলো কিন্তু চালু রয়েছে, কিন্তু আমরা দেখেছি যে অনেককে ঘুরিয়েও দেওয়া হয়েছে। হাউস বিল্ডিং থেকে শুরু করে এয়ারপোর্ট পর্যন্ত যে সড়ক, সেই সড়কের যে ধ্বংসযজ্ঞ সেটি কিন্তু সরাতে কাজ করছে উত্তর সিটি কর্পোরেশনের কর্মীরা।
সকাল থেকে প্রায় এক দেড়শো লোক নিয়ে কাজ করতেছি। আমরা এই ধ্বংসযজ্ঞগুলা কমপ্লিটলি পরিষ্কার না হওয়া পর্যন্ত আমরা কাজ চালিয়ে যাব।
আজকে সকাল থেকে আসলে হামলাকারীদেরকে আমরা এখানে জমায়েত হতে কিন্তু দেখিনি। শুধু সেনাবাহিনী নয়, আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু অন্যান্য যে ইউনিটগুলো রয়েছে সবাই সক্রিয় রয়েছেন। দুপুর একটার দিকে র্যাবের মহাপরিচালক ব্যারিস্টার হারুন রশিদ তিনি এসেছিলেন এই এলাকায়। এই হামলার ঘটনায় কিন্তু আসলে যারা দোষী রয়েছেন তাদেরকে আইনের আওতায় আসতেই হবে।
এই হামলাকারী এবং এই নাশকতাকারী যারা, তাদেরকে অবশ্য অবশ্যই বিচারের আওতায় আনা হবে, বিচারের সম্মুখীন করা হবে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত নিশ্চিত করা হবে।
অনেক সাধারণ জনগণ তারা যেটি বলছেন, এই যে দমবন্ধ একটি দশা, সেটি থেকে তারা পরিত্রাণ চান।
অফিস আদালত এগুলো যে বন্ধ করে দিয়েছেন, অনেক কষ্ট হয় যে অনেকে বাজার করতে পারে না, খাইতে পারতেছে না।
যারা নিম্ন মধ্যবিত্ত, বিশেষ করে ক্ষতিগ্রস্ত কিন্তু তারা হচ্ছে বেশি।
সুষ্ঠু সমাধান আইসা দেশে একটা শান্তি শৃঙ্খলা বজায় থাকুক।
সবকিছু মিলিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর এই মুহূর্তে নিয়ন্ত্রণে রয়েছে পুরো রাজধানী সহ গোটা বাংলাদেশ। তো এই ছিল আমার কাছে এখান থেকে সবশেষ খবর। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।